ভাই আমার গায়ে হাত দিছে।
কে?
এক দুই তিন চার পাঁচ ছটা।
ভাই ওরে মারেন।
আরো একটা ঈদ চলে গেল, কিন্তু নিজের বউকে সালাম করে সালামি পাওয়ার ভাগ্যটা আমার হলো না। মামা সবাই আমার নিয়ে মজা করে, মামা সবাই আমার কালো চেহারা নিয়ে মজা করে।
আরে কে বলছে?
আরে আমি এইদিকে।
আরে তোর তো শুধু অন্ধকারে দেখা যায় না।
আ ভাই ভাই কেউ কিছু দেন না ভাই, ভাই ভাই তিন দিন থেকে কিছু খাই নাই ভাই, কিছু দেন না ভাই, প্লিজ ভাই দেন না ভাই। কি খাইবি ভাই? দুটা ডারবি। আব্বা আব্বা আজকে থেকে আমরা ওই আমাদের ছোট মোটো করে রমু না আব্বা।
আমি জানি বাবা, তুই একদিন অনেক বড় লোক হবি।
আরে না আব্বা, আমি তো জুয়ার বোটে আমাদের ওই ঘর বেচা দিছি।
আপনারা আছেন ঈদের কাপড় নিয়ে, আর আমি দর্জিকে পাঞ্জাবি বানানোর জন্য কাপড় দিছিলাম, ওই কাপড় নিয়ে এতে কাছে বসে গেছে।
ভাই তিন দিন থেকে কিছু খাই নাই, কিছু দেন না ভাই।
আরে না, তোরা নেশা মেশা করিস কি? নেশা পানি খাস?
না ভাই, আমি এরকম ছেলে না ভাই, আমি খুব ভালো ভাই। বিশটা টাকা দেন ভাই, পড়ালেখা করে অনেক বড় হবো ভাই।
A C B square plus square plus C square two B square B square two plus A square plus C square two.
ছোট আর একটা লিমিট থাকে সালার, আমার তো আধা ইঞ্চি হয়ে বসে আছে। তুই আমার ব্লক কইরা দিছ, কি ভাবছস আমি ডিপ্রেশনে চলে যাবো, কান্না করমু তোর লাইগা? আরে আমি ফেক আইডি খুলমু, ওইটা দিয়েও তোরে মেসেজ দিমু। পাগল নাকি, দেখে চলতে পারেন না?
আরে ভাই একটু সুন্দর করে কথা বলেন।
পাগল নাকি, দেখে চলতে পারো না?
আরে ভাই খালি পায়ে কই যান?
এই তো ভাই মার্কেটে জুতো আনতে যেতেছি।
আরে ভাই এদিকে তো মসজিদ।
মাননীয় স্যার, শিক্ষা জাতির মেরুদণ্ড, কিন্তু এই মেরুদণ্ডকে ভেঙে ফেলা হচ্ছে। একজন অতিথি শিক্ষার্থীকে বলা হচ্ছে স্কুল ক্লাসরুমে দে খাতা, খাতা দে, এক্ষুনি দিবি। এটা কোন ধরনের নিয়ম, এটা কোন ধরনের অসভ্যতা? মাননীয় স্পিকার, আপনি তো একজন পুরুষ, আপনি একজন হৃদয়বান ব্যক্তি। এই অতিথিকে আগামী থেকে চা সিগারেট দেওয়ার জন্য ক্লাসরুমে দেওয়া হোক, এটাই আমাদের শেষ কথা। Order order order. এটা ঠুসি মাইরা ভাঙবো, আমার জন্য কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না। কোনো এই যে সাইন দেখতেছেন ব্যারিস্টার সুমন, এটা আমার জন্য কোনো ব্যাপারই না, কোনো ব্যাপার।